সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন ছোট ছোট কার্পু মাছের পোনা। এই কার্পু মাছের পোনাগুলো আমাদের এখানে নতুন উৎপাদিত হয়েছে। আমাদের এখানে 1000 কেজিতে এই কার্পু মাছের পোনা রয়েছে। এই কার্পু মাছের পোনাগুলোর সাইজ হলো 2 ইঞ্চি সাইজ। আমাদের এখানে অনেক পরিমাণের কার্পু মাছের পোনা রয়েছে। এই কার্পু মাছের পোনাগুলোকে খাবার দিতে হবে খৈল এবং পুকুর থেকে বিভিন্ন প্রাকৃতিক খাবার খেয়ে থাকে, অতি তাড়াতাড়ি বৃদ্ধি পায়। কার্পু মাছের প্রচুর চাহিদা রয়েছে বাজারে। আপনারা যারা কার্পু মাছের পোনা চাষ করতে চান, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে কার্পু মাছের পোনা কেনার বিষয়ে আলোচনা করতে পারেন। আমাদের ঠিকানা দলা ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের এই কার্পু মাছের ভিডিওটা উপভোগ করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।